সৌদি আরব আসতে পুরুষ এবং মহিলাদের কাজের ভিসায় সৌদি আরবে আসতে বয়স কত লাগে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বয়স কত হলে সৌদি আরবের ছেলে এবং মেয়েরা সৌদি আরবে আসতে পারবেন, সেই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপনার ছেলেদের ক্ষেত্রে যদি সৌদি আরবে আপনি আসতে চান কাজের ভিসায়, তাহলে ছেলেদের মিনিমাম বয়স আপনার পাসপোর্টে একুশ বছর হতে হবে। এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তো প্রচণ্ড সেই ভিডিওতে আপনার কমেন্ট এসেছে, ভাই আমার উনিশ বছর, উনিশ বছর ছ মাস, কেউ বলছে আপনার হচ্ছে কুড়ি বছর ছ মাস, তে আমরা কি কাজের ভিসা আসতে পারবো কিনা। তো দেখুন, সৌদি আরবে আমেল আইডি ভিসা মানে এটা কাজের ভিসা, তারপরে হচ্ছে লোড আনলোডিং এইসব ভিসা। তো সৌদি আরবে এক কথাই কাজের ভিসা যদি আসতে চান, অবশ্যই ছেলেদের কিন্তু একুশ বছর প্লাস হতে হবে। কোনো কোম্পানিতে আবার বাইশ বছরও কথাও বলে। তো আপনার কোম্পানিতে আপনি অল্প বয়স কেন নেয় না, আপনার হলো সুস্থ সবল এবং যারা কাজ করতে পারবে তাদেরকে নেয় কোম্পানি। অল্প বয়সের মানুষকে তো তারা নেবে না। লোড আনলোড এবং অনেক পরিশ্রমের কাজ হয়, রাজমিস্ত্রির কাজ হয় সৌদি আরবের, তো আপনি প্রায় পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা, সেই রোদে এসে আপনি কাজ করতে হবে রোদের মধ্যে। তাহলে অবশ্যই বয়সটা অনেক গুরুত্বপূর্ণ। তো আপনি জেনে নিলেন ছেলেদের ক্ষেত্রে মিনিমাম বয়স আপনার একুশ বছর প্লাস হতে হবে যদি আপনি সৌদি আরবের কাজের ভিসা আসতে চান। অপরদিকে আপনি যদি ফ্যামিলি ভিসা আসতে চান, উমরা ভিসায়, আপনি ভিজিট ভিসায়, এইসব ভিসায় যদি আপনি আসতে চান, সেক্ষেত্রে কিন্তু বয়সটা অত গুরুত্বপূর্ণ না। আপনি হলো যে কোনো বয়সে আপনি আসতে পারবেন এক কথা। তো সৌদি আরবে আপনার ভিজিট ভিসায় এবং উমরা ভিসা এইসব বিষয়ে আপনি কিন্তু বয়স অতটা গুরুত্বপূর্ণ না, যে কোনো বয়সে আপনি আসতে পারবেন বেড়াতে। এটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে। আর মেয়েদের ক্ষেত্রে মেয়েদের কাজ বেশিরভাগ ফ্যাক্টরিতে হয় সৌদি আরবে, এবং গৃহস্থালির কাজে মানে হাউসকিপিং যেটাকে বলে, খাদ্দামা এখানকার বলে, মানে রুম টুম পরিষ্কার করা, খাবার বানানো, সৌদিদের বাচ্চাদের লালন পালন করা। এক কথায় সৌদি আরবেরা তো বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়ায় না, এখানে শুধু ডেলিভারি করে ছেড়ে দেয় আপনার হলো খাদ্দামাদের উপর, মানে রুম যারা ক্লিন করে, মহিলারা যারা বাড়ির কাজে রাখে, কাজের মেয়েদের উপরে ছেড়ে দেয়, ছেলেটা মানুষ হওয়া পর্যন্ত, একদম বড় হওয়া পর্যন্ত সমস্ত কিছু দেখাশোনা তাদেরকেই করতে হয়। তো যারা মেয়েরা সৌদি আরবে আসতেছেন তাদের বয়স মিনিমাম বয়স আপনি হলো পঁচিশ বছর হতে হবে আর সর্বোচ্চ পঁয়তাল্লিশ, এর মধ্যে মেয়েরা আসতে পারবেন। তো যারা অনেক মেয়েরা আসতে চান, তো এই ভিডিওটা দেখলে অবশ্যই উপকৃত হবেন। আমি আবারও স্পষ্টভাবে বলে দিচ্ছি, ছেলেদের আপনি সৌদি আরবে কাজের ভিসা আসতে হলে অবশ্যই তার একুশ বছর প্লাস হতে হবে এবং আপনার সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আপনি অ্যালাউ করা হয়, পঁয়তাল্লিশ পঞ্চাশ, কয়টা কোম্পানির উপর আপনি নির্ভর করে, কোম্পানি যদি নেয় তাহলে আসতে পারবেন। আর মেয়েদের সর্বোচ্চ আপনার আপনার হলো পঁচিশ পঁচিশ থেকে আপনার পঁয়তাল্লিশ বছরের মধ্যে যদি বয়স হয়, পাসপোর্টে বয়স হয়, তাহলে আপনি সৌদি আরবে কাজের ভিসা আসতে পারবেন। এগুলো হচ্ছে মহিলা এবং ছেলেদের ক্ষেত্রে। তো এই ভিডিওটা এই বয়স সম্পর্কে আলোচনা করলাম। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ।